বাবা লোকনাথ, বাবা আর রাম লক্ষ্মণ দুজন
আম্মাকে প্রণাম করো দুজনে, দুজনে আম্মাকে প্রণাম করো,
আরেকজন খেতে
দুজনে আম্মাকে প্রণাম করো। ছোটন তুমি করো।
তো প্রণাম করা।
এবার বসো। হ্যাঁ ঠিক আছে, এবার বসো। আমার হাতে দাও,
সব খাওয়াতে ব্যস্ত, কতক্ষণে খাবে। বাবাকে নমস্কার করো।
এটা
আরেকজন দান দুব্বা দেওয়ার জন্য এগিয়ে এসছে।
ওটা আমাকে দাও শঙ্খটা।
হয়ে গেছে এটা,
ওইদিকে মুখ লাগলে হয়ে যাবে।
হয়েছে।
বার্থডেটা
বার্থডে কার
ভাও
হয়েছে?
ভাও
স্টিল ফটো তুলে নিয়েছো ওদের দুজনে? দুজনে স্টিল ফটো তুলেছো?
আগে বল বার্থডেটা।
দাদাকে একটু পায়েস খাইয়ে দে।
বাউ বাউ
পায়েস খাইয়ে দিয়েছো একটু?
তুই কেন আগে বেড়ে আস?
এই ধান দুব্বাটা আমার হাত থেকে নিয়ে না তো, খাবারে পড়বে। ধরো মুখে ধরে রাখো। ঠিক আছে, গুন্ডারে খাইয়ে দাও। একটু খেতে হয় বাবা,
বাবা খেতে হয়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু খেতে হয়।
সবাই দেখছি কিন্তু ফটাফট।
একবার
থাক থাক না বললে।
পায়েস তো
খাইয়ে দিয়েছো?
হ্যাঁ, সময় যাচ্ছে দিনটার সাথে
না,
এবার খাইয়ে দে, খাই।
বাদাম আমি খাইয়েছিলাম।
আরে খায় তাড়াতাড়ি রাইস খাইয়ে দাও একটুখানি।
দে দে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
গেছি
দে মুখের মধ্যে ডলে দে ভালো করে।
হ্যাঁ,
মুখ কর, মুখ কর, বড় করে মুখ কর।
তুই এবার খাইয়ে দে দাদা। তুই সেরা হয়ে যাচ্ছে। তুই এবার খাইয়ে দে ভাইকে। দাদা এই শোন না, খাইয়ে দে ভাইকে, খাইয়ে দে।
ভাইয়ারে খাইয়ে দে,
আমি জানি।
খাইয়ে দে ভাইয়ারে।
বলে আমি একটু খাইয়ে দে, খাইয়ে দিলাম। একটু।
চিকেন খাইয়ে দে ছোটু দাদা,
চিকেনটা তো ভুলে দাও।
এমনি ঢুকিয়ে দে, খেয়ে নেবে।
নে এবার খেতে লাগ, খেতে লাগ, দিবে, খেতে লাগ, খেতে লাগ।
লঙ্কা বেগুনি বেগুনি হবে।
লঙ্কা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ে যাবে। যাও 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 বাবা, খেতে লাগো, খেতে লাগো, যাও দাদার পাশে বসে খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, দুজনে খেয়ে নাও।
দুজনে মিলে খা।
যাও বসে যাও, বসে যাও,
আবার এরকম ভাবে খাওয়াবো তোকে।
হ্যাঁ, খাইয়ে দে দাদা।
যাও খেতে লাগো, অনেক বেলা হয়ে গেছে। মারও দিয়ে দাও, যাও।
হুম, খা ছোটু, খা, আর দুষ্টু করবি না, খা।
নাও এবার ছোটন খাও। ছোটনের একটা আসন এদিক দিয়ে দাও, তাহলে খেতে আরাম করে খেতে পারবে।
পিছনে বিড়ালটা।
কুকুর
ধর, দুজনে দুটো মুখে ধর, দাদার মুখে ধর।
তুই দাদার মুখে ধর, দাদা তোর মুখে ধরবে। তুই ভাইয়ের মুখে ধর।
নে
নে
ওই নে না,
নে না, আগে ফটো তুলো।
আমি কেন?
এমনি ধর বাবা, ফটো তুলবো, দে
এমনি ধর না বাবা, ভিডিও করছে।
না না, ওটা ধরবে,
তাড়াতাড়ি। ওর মুখে ধর,
ওটা ধরবে।
ও ধরছে, তোর একটা, তুই একটা ধর, মুখে ধরবে, ধর।
তুই তোর মুখে ধরবে, তুই ওর মুখে ধর। দুজন দুটো নে তাড়াতাড়ি,
বস, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এটা
দুজন দুটো নে,
আরে তুই আগে ধর, মাঝখানে ধর, মাঝখানে বসে পড়, আসন করে বসে পড়।
এটা দিয়ে ধরবে, ওটা।
নে ধর,
এই ধর, পরে করিস না, ওই সাইড রাখ।
নে বাবাই তাড়াতাড়ি ধর।
নে কর, সামনে যা, সামনে যা, আসন করে বস। উফ, এই ছেলেটা বেশি খুঁটখুটে।
ছোটন পরে বাছো, আগে নাও তাড়াতাড়ি। বাবু হয়ে বসো তুমি।
বসো, আসন করে বসো,
ও কিরকম বসা,
আসন করে বসো।
খাইনি।
দে মুখে ধরে রাখ।
দে মুখে।
হয়েছে?
সিল ফটো তুলেছ?
হ্যাঁ,
কি টানতেই পারছে না, দেখি হয়ে গেছে।
মাছটা বেছে দিয়ে ছেড়ে দাও, মারে দিয়ে দাও।
হ্যাঁ, তো দিয়েছি। ভাই বলে দাও খেতে আসুন।
তুমি ওটা আনানি,
খেতে লাগো, খেতে লাগো।
ওটা আনানি।